দক্ষিণ রাঙ্গুনিয়া তথা সরফভাটা এই গোল্ডেন ব্রিজ রক্ষার্থে এবং কর্ণফুলী রক্ষার লাই আজ ইয়ারা সরফভাটাবাসী মেয়ে ফুয়া, মরদ ফুয়া, শিশু, বৃদ্ধ, জোয়ান বিয়াগুন সোচ্চার অবৈধভাবে এভাবে একদম বালু তুলি লই যার এই ব্রিজ আড়ালাই ঝুঁকিপূর্ণ।
সাংবাদিক দাঁড়িয়ে আছি, বলছি আপনারা
আর এই ব্রিজ উল্লাই
দাঁড়িয়ে যান।
বহুত মেফলের ডেলিভারি অবস্থা কর্ণফুলী নদীর কারণে যে বুড়লাই বহুত একটা মারা গেছে, বহুত বৃদ্ধ কর্ণফুলী নদীত বড় হচ্ছে আমার যে পিছলা খাইয়ে ফরিয়ে রাত ভেঙ্গি ট্যাং ভেঙ্গি আর আগুলো দেখতে দেখি আর আর জীবনের ক্ষয়তের অর্ধেক গিয়ে কোথায় বড় লাগিয়ে দেখতে দেখতে এই আর আর স্বপ্নের ব্রিজ যখন একানব্বই নিচে বিএনপি ক্ষমতা এসছি, যোগাযোগ মন্ত্রী কর্নেল অলি আর আল্লাহ এই স্বপ্নের ব্রিজ দিকে গিয়ে আর আর জান থাকতে এই ব্রিজের কোনো ক্ষতি হোক আর এই নচাইম। আর এই বুমকিলবাসী ব্যক্তিগতভাবে বিশেষ করে আর জৈলবর ক্ষয় আর খাই লাগে একুশ খানি প্রায় চার চার একর জায়গা এই কর্ণফুলী খাল যে বিলি লাগি। আবারও এন্ডে যারা বিগত আমলত আওয়ামী লীগ করলো তাকে ব্যবসা করছি নোয়াগরে আবার বিএনপি সাথী এই আওয়ামী লীগের যেভাবে এস্টামরে রিয়াজ বদল করি এই খালের বৈধ দিকে ইতারা নাই আর ব্যক্তিগত পক্ষতুন দক্ষিণ তারা যুবদল পক্ষতুন সরকারি বাসীর পক্ষতুন ধিক্কার জানাই। আওয়ামী লীগের এমপি মন্ত্রী প্রধানমন্ত্রী ব্যাংকিং যদি অবৈধ যায় গো ইতারা এস্টামে বৈধ লাগে রে আয় জনগণ হাসিয়েন বিচার চাই। বিশেষ করে যতক্ষণ পর্যন্ত তার রক্ত চাইব এই ব্রিজ রক্তাক্ত আয় এতক্ষণ পর্যন্ত সরবরাহ জনগণ লই দক্ষিণ আঙ্গুলের জনগণ লই এরা এইভাবে যখন বিপদ লাগছে সামাইতে যাইঙ্গো কিছু এরকম বললি আল্লাহ সরুদ্দি করিব ইনশাল্লাহ। সুতরাং ব্যাগুল সচেতন থাকুন, আমরা যারা মিডিয়াল আছেন ইতারা বেশি বেশি শেয়ার করবে, প্রচার করিবেন। এখন আর যাতে এই সাধারণ মানুষের হতা হইম আর আর বিরুদ্ধে তারা বলতে লিখিব ব্যাগুলের সচেতন হবে, সঠিক খবর প্রচার করবেন। এল হয়ে নাই আর বক্তব্য শেষ করে বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। খুদা হবে।